আমি আমার নির্বাচনী এলাকা কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার সর্বস্তরের জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের নতুন ধারার কার্যক্রম শুরু করার জন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। এই নতুন ধারার কার্যক্রম হচ্ছে জাতির নেতা এবং বাংলাদেশের জাতীয়তাবাদ এই জনক আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি জাতীয়তাবাদী দলের এই প্রতিষ্ঠাতা এবং একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে দেশ এবং জাতিকে জাতীয়তাবাদের ছাতির নিচে এনে উন্নয়নের যে পরিকল্পনা করেছিলেন, তারই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম জিয়ার নেতৃত্বে এবং সর্বোপরি এখন আমাদের বেগম জিয়ার অসুস্থতার কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় ৩১ দফায় বাংলাদেশ মেরামত করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এগিয়ে যেতে হবে। আমি কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়ার নির্বাচনী এলাকার সকল নেতা কর্মীদেরকে এই মর্মে নির্দেশনা দিতে চাই যে শহীদ জিয়ার পথকে আলোকিত করার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব যেই নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করা। তিনি নির্দেশনা দিয়েছেন যে কোনো রকম চাঁদাবাজি, কোনো রকম দলকে ব্যবহার করে কোনো রকম বেআইনি কোনো কার্যকলাপ করা যাবে না। তারপরে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। দলের ভিতরে আওয়ামী সন্ত্রাসীদেরকে অনুপ্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ তাহলে দলের মধ্যে বিভক্তি চলে আসবে। সুতরাং আমি আমার এলাকার জনগণকে বলবো এবং আমাদের জেলা কমিটিকেও বলবো, এই ব্যাপারে আপনারা যথেষ্ট সতর্ক ভূমিকা পালন করবেন। আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া বস্তুত আমাদের এলাকাটা হচ্ছে বর্ডার এলাকা। এই বর্ডার এলাকা হওয়ার কারণে এই বর্ডার দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম, চোরাকারবারি বিভিন্ন কিছু সংগঠিত হচ্ছে। কিন্তু বিভিন্ন গত কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে এই বর্ডার এলাকার উপরে রাজনৈতিক নিয়ন্ত্রণ সৃষ্টি করা হয়। এই রাজনৈতিক নেতৃত্ব সৃষ্টি করার মাধ্যমে আমাদের দল বিএনপিকে এখানে কলঙ্কিত করা হয়েছে। কারণ এ কথা সবার কাছে পরিষ্কারভাবে মিডিয়ার মাধ্যমে সর্ব জায়গায় পরিচিত হয়েছে।
আমাদের কুমিল্লার আওয়ামী লীগের এমপি আকম বাহার এবং তার স্ত্রী, তার মেয়ে সূচনা বাহার কে পার করার জন্য সেখানে প্রায় 100 কোটি টাকার মতো বিভিন্নভাবে চোরাচালান হয়েছে। এবং এই চোরাচালানের ব্যাপারে আমাদের বিএনপির উপরও বিভিন্ন নেতা যারা এখানে বর্ডার এলাকায় নিয়ন্ত্রণ করেন তাদের ব্যাপারও আছে। সুতরাং এই জিনিসটা আমাদের সমস্ত দলকে কলঙ্কিত করছে। বিগত দিনে আওয়ামী লীগের যেই দূষররা ছিল এবং যারা কাজ করেছে জনগণের বিপক্ষে এবং যেখানে বর্ডার এলাকা দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করেছে এবং এই অপকর্ম করার ক্ষেত্রে আমাদের কতিপয় নেতা সেখানে তাদের সহযোগিতা করেছে, এই মর্মে প্রচারপত্র এবং প্রমাণ সহ বিভিন্ন জিনিস যখন তুলে ধরা হয়েছে সেখানে বিএনপিকেও প্রশ্নবিদ্ধ করা হয়েছে। কোনো ব্যক্তিগত কাজের জন্য, তার ব্যক্তিগত লোভ লালসার জন্য, তার ব্যক্তিগত ব্যবসা চোরাকারবারের জন্য যেন প্রতিষ্ঠানকে কলঙ্কিত করতে না পারে, এই ব্যাপারে আমাদের দলের সমস্ত নেতা, সর্বস্তরের নেতা কর্মীদেরকে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাই। আমি আমার নির্বাচনী এলাকার প্রশাসনকেও এই মর্মে অনুরোধ জানাবো, এই যে বর্ডার এলাকা দিয়ে যে চোরা কারবারি হচ্ছে, বিশেষ করে যেই প্রতিবেশী দেশ আমাদেরকে ধ্বংস করে দিতে চাচ্ছে, আমাদের দেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে, আমাদের উন্নয়নের সমস্ত কিছু বাধাগ্রস্ত করছে, তাদেরকে সহায়তা করা হচ্ছে এর মাধ্যমে। সুতরাং প্রশাসনের কাছে আমার আহ্বান থাকবে, তাদেরকে দৃঢ় হস্তে আপনারা দমন করবেন, সেইখানে কোনো রকম কার্পণ্য দেখাবেন না এবং বিএনপির নাম ব্যবহার করলেও তাদেরকে কোনো ক্ষমা করবেন না। আর জনগণের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই এলাকার যারা আমাদের যুব সমাজ, যারা ছাত্র সমাজ, তাদেরকে শিক্ষার দিকে মনোনিবেশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ শিক্ষা ছাড়া কোনো উন্নয়ন সম্ভব নয়। শিক্ষার প্রতি তার অনুরাগ সেটাকে জাগ্রত করতে হবে, যেটাকে চোরাচালানের মাধ্যমে, ফেন্সিডিলের মাধ্যমে আমাদের অনেক ছেলেদেরকে অজ্ঞান করা হয়েছে। সুতরাং তাদেরকেও আবার ফিরিয়ে আনতে হবে। মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমার সুস্পষ্ট অভিযোগ হচ্ছে, আপনারা আপনাদের মাদক ব্যবসা বন্ধ করবেন, না হলে আপনাদের বিরুদ্ধে আমরা যদি প্রশাসন না হয় তাহলে আমরা দুর্বল আন্দোলন গড়ে তুলে আপনাদেরকে আমরা প্রতিহত করব। সুতরাং আপনাদের চেহারা আমাদের জনগণের কাছে চিহ্নিত। সুতরাং কাপড় দিয়ে মুখ ঢেকে অন্যায় করলেও তাদেরকে কিন্তু সবাই পরিচিত। আপনারা কিন্তু এখন মাত্র ধরার অপেক্ষায় আছে। আগামী রাজনীতি আমাদের যে নির্বাচনের প্রশ্ন আসছে, এই নির্বাচনের প্রশ্নে আমরা আমাদের দলের সমস্ত নেতাকর্মীদেরকে বলছি, নিজেদের মধ্যে সমস্ত বিবাদ ভুলে গিয়ে আপনারা এক হয়ে কাজ করুন। কারণ ঐক্যবদ্ধ ছাড়া কখনো বিজয় ছিনিয়ে আনা যাবে না। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের 31 দফাকেও কার্যকর করা সম্ভব হবে না। এটা হচ্ছে আমাদের এলাকা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রাস্তাঘাট উন্নয়নের জন্য আপনারা প্রকৃতপক্ষে যারা কন্ট্রাক্টর তারাই যেন কাজ পায় সেদিকে সজাগ রাখবেন। প্রশাসনের উপরও আমরা সেই কথা বলবো যেন রাস্তাঘাট করার পর এক বছর না যেতে রাস্তাঘাট ভেঙে যায়। এই যে ভেঙে যায়, এই জন্য কর্তৃপক্ষকে বলবো আপনারা প্রকৃত কন্ট্রাক্টর বিহীন কন্ট্রাক্টর যার অভিজ্ঞতা আছে তাদেরকে কাজে দিবেন। এলাকাবাসীকে আমি এই মর্মে বার্তা দিতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমরা এলাকার উন্নয়ন করি। এলাকার উন্নয়নের জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত কিছু আমরা গড়ে তুলি এবং এই এলাকায় যে কৃষির সাথে সাথে শিল্পায়ন বিকাশ ঘটানো যায় সেটার চেষ্টা করব। আর আমাদের সর্বোপরি আমাদের যে কুমিল্লা শহর, এর বয়স হচ্ছে 170 বছর, বাংলাদেশের সবচেয়ে পুরনো শহর এবং সবচেয়ে আভিজাত্যপূর্ণ শহর ছিল। কিন্তু এই শহরটি এখন সবচেয়ে ছোট শহরে পরিণত হয়েছে। তার কারণ এই শহরের পশ্চিম দিকে হাইওয়ে, সুতরাং শহর বাড়ানো যাচ্ছে না। দক্ষিণ দিকে সেখানেও হাইওয়ে, পূর্ব দিকে ভারতবর্ষ, সেখানে হচ্ছে বর্ডার, সেদিকেও বাড়ানো যাচ্ছে না। উত্তর দিকে গোমতী নদী, গোমতী নদীও বর্ষাকালে আমাদের প্রাণঘাতী হয়ে ওঠে। তবু এই শহরকে বাড়ানোর জন্য আমরা যদি এই গোমতীর উপর কয়েকটি 4 লেন ব্রিজ করে, 4 লেন করে আমরা যদি উত্তর দিকে যাই, তাহলে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া পার হয়ে আমাদের এখানে একটা আধুনিক নগরী গড়ে ওঠা সম্ভব। এবং জনগণের উন্নয়ন করবে, প্লট করবে, ক্ষতিগ্রস্তরা প্লট পাবে। সেখানে দেখা যাবে যে একটি আধুনিক, ঢাকার পরেই সবচেয়ে আধুনিক নগরী কুমিল্লাকে আনা সম্ভব হবে। এবং সেমিনার, আন্তর্জাতিক সেমিনার যেমন কোটবাড়িতে হতো, আমাদের পাকিস্তান আমল থেকেও আমরা দেখেছি কোটবাড়িতে পৃথিবীর যত মেহমানই আসতো, রাষ্ট্রপ্রধান আসতো, ঢাকায় নামার পর দ্বিতীয় দিনে কুমিল্লা বার্ডে নেওয়া হতো, সেখানে আলোচনা করতো। সুতরাং সে ঐতিহ্যকে আমরা ফিরিয়ে আনতে চাই। এখন দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারদের দূষর, আওয়ামী লীগ স্বৈরাচারদের দূষর, যারা আমাদের দেশের 3 থেকে 4 হাজার ছেলে মেয়েকে, কলেজের ছেলে মেয়েকে হত্যা করেছে এবং 20,000-এর অধিক লোক ছাত্রকে পঙ্গু করেছে। এই তাদের দূষররা এখন আওয়ামী নেতৃত্ব এবং দূষররা আমাদের বিএনপির নেতৃবৃন্দের ছত্রছায়া যাওয়ার আগ্রহ পোষণ করছে এবং কতিপয় নেতা সেখানে ভূমিকা নিচ্ছে এবং সেখান থেকে অর্থ আয় করছে। সুতরাং তাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা এই কাজ বন্ধ করুন। আপনারা যদি বন্ধ না করেন তাহলে কর্মীরা তাদের হাতে, তারা দায়িত্ব নিজ হাতে নেবে এবং আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে। এবং তারেক রহমান সাহেবের সেই ঘোষণাকে, প্রকৃত ঘোষণাকে পালন করবে এবং আপনাদের শায়েস্তা করবে এবং প্রয়োজনে আপনাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য আমাদের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবের কাছে কেন্দ্রীয়ভাবে আমাদের আবেদন থাকবে। সবসাথে এলাকাবাসীর প্রতি আমার বক্তব্য হচ্ছে, আপনারা যেন সুখে শান্তিতে থাকেন এবং সবাই নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলেন, গড়ে তুলে এলাকার সমস্ত বিভেদ ভুলে গেলে খারাপ ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়ে এলাকাকে সুন্দরভাবে পরিচালনা করেন। মেয়েরা যেন নিরাপদে রাত্রিবেলাও রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, এই ব্যাপারে আপনারা প্রশাসনের সহযোগিতা নিয়ে একটি সুন্দর পরিবেশ গড়ে তোলে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে বাংলাদেশের বুকে আদর্শ উপজেলা হিসাবে গড়ে তোলেন। এই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ।